আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another video, another daily vlog। আজকের ভিডিওটা শুরু করছি কাজের মাঝখান থেকে। আমি সকাল সকাল হচ্ছে ঘর দুয়ার গুছিয়ে রান্নাঘরে এসে দেখি আম্মু হচ্ছে তার থালা বাসন পরিষ্কার করছে। আজকে খুব সাডেনলি প্ল্যান হলো যে vlog করব, that's why হচ্ছে কাজের মাঝখান থেকেই ব্লগটা শুরু করতে হচ্ছে। আর থালা বাসন ধোয়ার পরপরই আম্মু হচ্ছে তার বোতলগুলো পরিষ্কার করছিল, পানি খাওয়ার বোতল যেগুলো আমরা ফ্রিজে রাখি। আম্মু খুব সুন্দরভাবে এগুলোকে ক্লিন করছিল। আর ওই দিক দিয়ে আমি ঘরের সব কাজ শেষ করে ফেলেছিলাম। আর আমার এইখানে একটাই কাজ ছিল, সেটা হচ্ছে আম্মু বোতল ভরে দেবে আর সেটা আমি ফ্রিজে রাখবো। That's why আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর আম্মুর বোতল ধোয়া এবং বোতল ভরা দুটোটাই হয়ে গেল। আর এদিক দিয়ে হচ্ছে আম্মু বেসিন পরিষ্কার করছে। আম্মু খুবই পরিষ্কার টাইপের মানুষ, সে একটু ময়লাও চোখের সামনে সহ্য করতে পারে না, এমন টাইপের মানুষ সে। তো এখানে হচ্ছে দেখতে দেখতে আম্মুর বেসিন পরিষ্কার করা হয়ে গেল। আর আমি অন্যদিকে বোতল দুইটা নিয়ে ফ্রিজের কাছে চলে আসলাম বোতল দুইটা রাখার জন্য। আর এই যে আমি বোতলগুলো রেখে দিচ্ছি, এখন হচ্ছে আমরা একটু রেস্ট করব আর একটু আম খাবো। এই আমগুলা সত্যি কথা এত মজা ছিল, প্রপারলি পাকে নাই, তারপরও আমগুলা খুবই স্বাদের ছিল। এগুলো হচ্ছে গাছের আম। আমার আব্বু এই আমগুলো এনেছিল, তো আমি এখানে হচ্ছে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। তো এই তো কাটা হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার পালা। খাওয়া দাওয়া শেষ করেই আমরা মা আর মেয়ে রান্নার কাজে লেগে পড়ব। আম্মু রান্না করে সব সময়, আর আমি আম্মুকে সাহায্য করি টুকটাক। তো এখানে হচ্ছে করলা ভাজি করছিল, আর এই জায়গায় আব্বু হচ্ছে মগজ রান্না করছিল। আমাদের বাসায় যখনই কোনো ভালো মন্দ জিনিস রান্না করা হয়, আমরা সবসময় আব্বুকেই বলি যে তুমি রান্না করো, because আব্বুও খুব ভালো রান্না করে, আম্মুও খুব ভালো রান্না করে। স্পেশাল দিনগুলোতে আব্বু রান্না করে। হ্যাঁ, তো আজকে হচ্ছে আব্বু রান্না করছে গরুর মগজ ভুনা। আর এখানে আব্বু হচ্ছে সব ধরনের মশলা যেমন হলুদ, মরিচ, আদা, রসুন, যা যা লাগে আর কি মগজ রান্না করার জন্য সব কিছু আব্বু হচ্ছে দিয়ে কষিয়ে নিল, তারপর মগজ দিল। মগজ দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নিচ্ছে আব্বু। আব্বুর কষানো দেখলেই মন চায় যে এখনই খেয়ে ফেলি, এত সুন্দর একটা কালার, এত সুন্দর স্মেল হয়। এখানে হচ্ছে প্রায় হয়ে এসেছে মগজ ভুনাটা, কালারটা এত জোস এসেছে। আর এখন হচ্ছে দুপুরের খাবার খাওয়ার পালা, কারণ রান্নাবান্না সব শেষ। তো আমরা সবাই মিলে বসে পড়লাম দুপুরের খাবার খাওয়ার জন্য। প্রথমে আমি ভর্তা দিয়ে একটু ভাত খেয়ে নিলাম, তারপরে আমাদের ঘরের রেগুলারই এই বড়াটা হয়ে থাকে আমার ভাইয়ের জন্য, because আগেই বলেছি আমার ভাই বড়া ছাড়া ভাত খায় না, ডালের বড়া ছাড়া। তারপরে ছিল করলা ভাজি অ্যান্ড তারপরে শো স্টপার মগজ ভুনা। আর আমি খেতে বসলে সব সময় এলাচি এভাবে আমার পাশে এসে বসে থাকবে, শুধু আমার পাশে না, মানে আমরা যারাই ভাত খেতে বসবো, ওদের অভ্যাস, ওদের যতই পেট ভরা থাকুক ওরা আমাদের পাশে এসে বসবেই। আর এখানে আমার হচ্ছে ঝাল কম লাগছিল, তাই আমি একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আমার বিড়ালগুলোকে শেয়ার করব, কেননা ওদের হচ্ছে চোখ ফুটেছে অ্যান্ড ওরা এত দুষ্ট, কোলে থাকতেই চায় না, অনেক ছটফট করে। আর বিশ্বাস করো, এদের দিকে তাকালে না মনে একটা অন্যরকম শান্তি আসে, তখন মনে হয় যে উপরওয়ালার সৃষ্টি আসলে অনেক সুন্দর। তো এখানে হচ্ছে এটা হচ্ছে বিকালের ভিডিও। বিকালবেলা হচ্ছে আমরা মুড়ি মাখা খেয়েছিলাম।
আম্মু হচ্ছে এখানে সব কিছু একসাথে মাখাচ্ছিল অ্যান্ড এই জিনিসটা দেখতে আমার খুবই ভালো লাগে, মানে মাখানোর সময় খুব ভালো লাগে আমার কাছে দেখতে। তো আম্মু এখানে সব কিছু মাখিয়ে তারপরে মুড়ি দিয়ে দেবে অ্যান্ড এই মুড়িটা এত এত বেশি মজা হয়েছিল। আর এই মুড়ির সাথে ছিল শরবত, পুরো একটা মানে রোজার দিন রোজার দিন ফিল আসছিল। এখানে হচ্ছে আমার ছোট্ট ভাই, তাকে আবার খাইয়ে দিতে হয়, কেননা সে এখন পর্যন্ত নিজের হাতে খেতে পারে না। তো দেখেন ও কি দুষ্টামি করে আর খায়, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে হচ্ছে আমি এখন মুড়ি খাচ্ছি, মানে মুড়ি টেস্ট করব অ্যান্ড মুড়িটা আসলেই খুব ভালো ছিল। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো এখানেই, টাটা।